আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো দেখেন, আজকে সকাল সকাল ছাদ বাগানে চলে এলাম। অনেক দিন আপনাদের সাথে ছাদ বাগানের ভিডিও শেয়ার করি না, ভাবলাম আজকে একটু শেয়ার করে ফেলি।
ছাদ বাগানে দেখেন কচু ধরছে, অনেকগুলা কচু পচে গেছে। দেখেন এই যে কত বড় একটা কচু পচে গেছে, নিব নিব করে নেওয়া হয়নি। এখন যেই কটা ভালো আছে ওই কটা তুলে নিয়ে যাবো আর কি। ছোট ছোট কটা ভালো আছে, এখন ওই কটাই নিয়ে যাব। অনেকগুলা কচু নষ্ট হয়ে গেছে। আসবো আসবো নিব নিব করে নেওয়ার হয় নাই। দেখেন কচুগুলো বেশ বড় বড় কচু হয়েছিল। পাতাগুলো নিয়ে যাই, পাতা সহ গাছ সহকারে নিয়ে যাই কচু। এই যে এখানে কটা উঠিয়ে রাখছি আমি, দেখেন দেখেন কত বড়, এই যে দেখেন, দেখছেন কত বড় বড় কচুগুলো আমার নষ্ট হয়ে গেছে। অল্প কয়েকটা খালি ভালো আছে, ওই কয়টাই খালি তুলে নিয়ে যাব। যাক, যেই কটা নিতে পারবো ওই কটাই ভালো, যেগুলো নিতে পারি না এগুলোর কথা বললে আর লাভ নাই। এই তো দেখেন অনেকগুলো কচু উঠে নিয়েছি। আমাদের এই গাছের ডালিমগুলো কিন্তু বিচিগুলো একদম কড়া লাল এই গাছের ডালিমের, বুঝছেন? ধরতেছে, আগেরগুলো শেষ হয়ে গেছে তো এখন নতুন করে ধরতেছে। আর এই হলো আম, এই গাছের আম শেষ হয়ে গিয়েছিল, এখন আবার ধরতেছে। সবেদা ধরছে এটাতে। এই তো নতুন করে সবেদা ধরতেছে। এই গাছের সবেদাগুলো গোল গোল, এই যে অনেকগুলো সবেদা ফুল আসছে। আমাদের ছাদ বাগানের আমরা একদম জলপাইয়ের মতো ছোট ছোট আমরা। এটা থানকুনি পাতা। আর এই তো দেখেন এই লেবু গাছটাতে লেবু আসছে। এই লেবু গাছের লেবুগুলোতে অনেক স্মেল, খুব সুন্দর ঘ্রাণ এই লেবু গাছের লেবুতে।
ধনিয়া পাতা, ড্রাগন ফল গাছে কোনো ফল নেই, কিন্তু মজা। ড্রাগন গাছের ড্রাগনগুলো মজা। একটা সবেদা পারলাম। এই তো দেখেন আম, এটা হলো আমাদের বাড়ি 11 আম আর কি। এটাকে বাড়ি 11 আম বলে। কাঁচা একদম, পাকেনি, বাড়ি 11 আম বলে আর কি এটাকে। আচ্ছা, যে আমটা সেদিন কেটে খেয়ে আপনাদের দেখালাম, এটা হলো সেটা। পাকেনি, এটা আম বেঁধে রাখছে, কারণ ওই পার দিয়ে পাকলে নিচে পড়ে যায়, তারপর পাখি খেয়ে ফেলে, এই জন্য বেঁধে রাখছে। জামরুল গাছের মনে হয় ফুল আসছে কিনা বলতে পারবো না, ছোট্ট একটা ফুলের মতো দেখা যাইতেছে। আমাদের এই যে এই গাছটা জামরুল গাছ ছিল, অনেক বড় জামরুল গাছ, 12 মাস জামরুল ধরতো, মানে 12 মাস বলতে বছরে দুইবার। এই তো লাউ গাছ, এখানে লাউ গাছটা উপরে উঠেছে, কিন্তু আমরা এখনো লাউ খেতে পারিনি, এখনো কোনো লাউ ধরেনি, বুঝছেন। গাছটা সুন্দর হয়েছে, মানি প্ল্যান্ট গাছ। চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, অনেক রোদ। সকাল 9:30 বাজে, কিন্তু অনেক রোদ। এই তো দেখেন নয়নতারা ফুল, সবাই নয়নতারা ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। দেখেন সকাল সকাল সবাই নয়নতারা ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। আর ওই দেখেন আমের কষ, দেখেন আম গাছে কষ, এই কষগুলা দিয়ে ছোটবেলা আমরা খেলতাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি চলে যাব।